যে মাদকাসক্ত যারা হয়েছে তাদের অবহেলা করা উচিত না, তাদের পাশে থেকে যারা মাদকাসক্ত করাচ্ছেন এবং এটার যারা এটার গোড় থেকে শুরু করছে, যারা এটা ব্যবসায়িকভাবে এটা পুঁজি করছে, তাদের থেকে আমরা এটা যদি প্রতিহত করতে পারি তাহলে একটা সমাজ উন্নয়ন এবং মাদকাসক্ত কমানো যাবে। একষট্টিটি কেন্দ্র আমাদের লৌহজং উপজেলায়, আর প্রত্যেকটি কেন্দ্রে আমি যেভাবে কাজ করছি ইনশাআল্লাহ আশা করি এ পর্যন্ত আমার সাথে, আমি যদি প্রতিহিংসামূলক রাজনীতি না করি, আমি যদি প্রতিহিংসামূলক কথা না বলি, তাহলে কেউ আমাকে বলবে না। আর আমি তো শত্রুতা এবং প্রতিহিংসার রাজনীতি কখনো আমার বাবা মার কাছ থেকে শিখিনি, আমার রাজনীতি নেতাদের কাছে শিখিনি, তো সেজন্য আমি কেন প্রতিহিংসা করবো ইনশাল্লাহ। সেজন্য আমি নিরাপদ এবং সুষ্ঠু সুন্দর পরিবেশে আশা করেছি এবং ওইভাবে আমি হয়তো রাজনৈতিক পরিবার থেকে উঠে আসে এবং রাজনীতি করে ছাত্র রাজনীতি থেকে পর্যন্ত চলে আসে। হয়তো আপনারা আমার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের প্রোফাইলটা পড়বেন আশা করি। আমি এই থানার একবার ছাত্রলীগের সেক্রেটারি ছিলাম, পরবর্তীতে আমি ছাত্রলীগের সভাপতি হয়েছি, বর্তমান লৌহজং উপজেলা যুবলীগের সদস্য, নেক্সট দেন মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক লীগের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক। তো আমি ইতিমধ্যে যেহেতু এই পদগুলো ক্যারি করতে পেরেছি, তো ইতিমধ্যে আমি আশা করি যে এখানে যারা আছেন সবার সাথে সুসম্পর্ক আছে বিধায় ওইভাবে করেছি। কিন্তু আমি ব্যক্তিগতভাবে ব্যবসায়িকভাবে হোক কিংবা অর্থনৈতিকভাবে আমি খুব স্বাবলম্বী নই, আমি খুব সাধারণভাবে জীবনযাপন করি, সবার সাথে মেশার চেষ্টা করি। তো সেই হিসেবে আমার তৌফিকে যতটুকু কুলাইছে, আমার এমপি মহোদয় ছিলেন এবং যারা ঊর্ধ্বতন নেতৃবৃন্দ আছেন আমার সকলে যতটুকু সহযোগিতা করেছে, যে পারে না তাদের কাছ থেকেও সহযোগিতা নিয়ে আমি সকলের পাশে থাকার চেষ্টা করেছি। আমার সাধ্য মতো আমি যথেষ্ট চেষ্টা করেছি এবং ওই সময়টুকু ব্যাকআপ দেওয়ার জন্য। সম্মানিত লৌহজংবাসী, আমি আপনাদের উদ্দেশ্যে এতটুকু বলি, আগামী একুশে মে দুই হাজার চব্বিশ আমি আমি মনে করি ওই দিন আল্লাহ চাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে কোটি কোটি শুক্রিয়া। আমি এতটুকু ফিল করতে পারি ওই দিন আমার জন্য মনে করবো একটা বিজয়ের দিন, একটা বিজয় কাল, একটা বিজয়ের তারিখ হিসাবে আমার হিসাবে টিউবওয়েল মার্কার জন্য একটা বিজয়ের মার্কা হিসাবে আমি এটাকে চিন্তা করেছি এবং আমার আল্লাহ তাআলা আল্লাহ দিয়েছেন এই মার্কাটি, আমি এভাবে আল্লাহ তাআলার তরফ থেকে পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি আশা করব একুশ তারিখে একুশে মে ওই দিনটায় আমার যত জনগণ আছেন, আমার এক লক্ষ ছেষট্টি হাজার সামথিং ভোটার লৌহজং উপজেলায় যারাই আছেন, আমি সকলের উদ্দেশ্যে বলবো আপনারা ওই দিনটা অন্তত পক্ষে নতুনদের পাশে থেকে এবং সামান্য আমি আপনাদের সন্তান হিসেবে, আমি আপনাদের ছোট ভাই, কারো আত্মীয় ছোট, আমি খুব স্নেহময়ী, আমি সকলের স্নেহের স্নেহধন্য হয়ে আমি একুশ তারিখে এই টিউবওয়েল মার্কায় সকলের কাছে ভোট চেয়ে আমি সকলের কাছে আল্লাহ তাআলার রহমত যেন আমি বিজয় অর্জন করে আপনাদের লৌহজংবাসী সকলের সেবা না শুধু আপনাদের এলাকার উন্নয়নের সাথে সাথে যেন আমি মানব উন্নয়নের কাজেও নিজেকে আমি প্রতিষ্ঠিত করতে পারি এবং আমি সকলের সম্মানটুকু, আমি তো ছোট মানুষ, সম্মানটুকু যেন যার যার অবস্থান থেকে আমি করতে পারি, সে তৌফিক যেন আল্লাহ আমাকে দান করেন। এই উদ্দেশ্যে আমি এতটুকু বলবো যে টিউবওয়েল মার্কায় একুশ তারিখে আমাকে মেহরবানি করে আপনারা ভোট দিয়ে আপনাদের পাশে থাকার তৌফিক আল্লাহ তাআলা যেন আপনাদের মাধ্যমে আমাকে দান করেন।